ভয়ঙ্কর সমুদ্রের নিচে একটি অদ্ভুত জাতি, যারা পানির নিচে নিঃশ্বাস নেয়। এই জাতির নাম হলো বাজাও। হাজার হাজার বছর ধরে তারা পানির ওপর বসবাস করছে এবং তাদের জীবন পুরোপুরি সমুদ্রের মাঝেই কাটে। আপনি কখনো ভেবে দেখেছেন পানির নিচে কতক্ষণ আপনি নিঃশ্বাস ধরে থাকতে পারবেন? দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা এক মিনিট। কিন্তু বাজাওরা পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত নিঃশ্বাস ধরে রাখতে পারে, কোনো রকম অক্সিজেন বা সিলিন্ডার ছাড়াই। বিজ্ঞানীরা তাদের এই অদ্ভুত ক্ষমতা এখনো ব্যাখ্যা করতে পারেনি, কিন্তু এটা শিওর যে তাদের শরীরে একটা বিশেষ ধরনের জিনের উপস্থিতি রয়েছে, যা তাদেরকে এই অসাধারণ ক্ষমতা প্রদান করেছে। বাজাওরা সমুদ্রের পৃষ্ঠে এবং নৌকায় জীবন কাটায়, যেখানে সমুদ্র ছাড়া আর কিছুই নেই। ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার কিছু অংশে তাদের বসবাস রয়েছে, কিন্তু আবাসিক স্থল সমুদ্রের আশেপাশেই থাকে। তাদের ঘর বানানো হয় সমুদ্রের উপরে ভাসমান নৌকায়। এটা তাদের ঐতিহ্যবাহী কাঠের নৌকা, যা তাদের জীবনের অপরিহার্য অংশ। এদের জীবন মূলত সমুদ্রের উপরই নির্ভরশীল। তারা মাছ শিকার করে, সাঁতার কাটে এবং কি পানির নিচে নিঃশ্বাস ধরে রাখে। এগুলোই তাদের দৈনন্দিন জীবনের অংশ। তাদের কাছে স্থলভাগের জীবন অচেনা। তারা যেন ভাবতেই পারে না পৃথিবীর ভিতরে স্থলভাগে মানুষ বসবাস করতে পারে। তাদের জীবনযাপন সমুদ্রের মাঝে মিশে গেছে, যেন সমুদ্রের মাঝেই তারা নিজেদেরকে খুঁজে পায়। কিন্তু বাজাওরা মাছ শিকার করতে একটি অসাধারণ দক্ষতা অর্জন করেছে। তারা বর্ষা বা বাঁশের হাতিয়ার এবং কাঠের তৈরি ঐতিহ্যবাহী নৌকা ব্যবহার করে মাছ শিকার করার জন্য। তাদের মাছ শিকার করার পদ্ধতি এতটাই সুনিপুণ যে তারা পানির নিচে নিঃশ্বাস ধরে রেখে প্রায় সত্তর মিটার গভীরতা ডুব দিয়ে মাছ শিকার করতে পারে। এটা শুধুমাত্র তাদের শারীরিক ক্ষমতাই না, বরং তাদের সাহসিকতা, মানসিক দৃঢ়তা এবং সমুদ্রের সাথে গভীর সম্পর্কের ফল। এমনকি তারা কোনো আধুনিক ড্রাইভিং গিয়ারও ব্যবহার করে না, বরং তাদের শ্বাস প্রশ্বাসের দক্ষতা তাদেরকে পানির নিচে ডুব দেওয়ার এই অসাধারণ ক্ষমতা দেয়। বছরের পর বছর ধরে এই ক্ষমতা তারা অর্জন করেছে, যা তাদের পারিবারিক এবং সামাজিক জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে, যেন বংশ পরম্পরায় তারাই দক্ষতা অর্জন করেছে। তবে সবথেকে অবাক করার ব্যাপার হলো, বাজাওরা শুধু সমুদ্রের সাথে সম্পর্কিত না, তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানেও সমুদ্রকে অন্তর্ভুক্ত করেছে। তারা সুন্নি মুসলিম। তাদের ধর্মীয় অনুষ্ঠান ফিঙ্গার। সমুদ্রের দেবদেবতার প্রতি শ্রদ্ধা জানাতে বিশেষ ধরনের নৃত্য এবং বিশেষ রীতিনীতি পালন করে থাকে। সমুদ্রের সাথে গভীর সম্পর্ক থাকার কারণেই তারা এই রীতি অনুসরণ করে আসছে। সমুদ্রের সাথে তারা প্রার্থনা, ধর্মীয় উৎসব এবং অন্যান্য আচার অনুষ্ঠানে যোগ দেন। এইটা তাদের সংস্কৃতির অঙ্গ, যা হাজার হাজার বছর ধরে পালন করে আসছে এবং কি বর্তমানেও চালু রয়েছে। মজার ব্যাপার হলো, বাজাওরা একসময় ছিল ভয়ঙ্কর জলদস্যু, যারা সমুদ্রের বুকে বিভিন্ন জাহাজের উপর হামলা করত এবং কি মুক্তিপণ দাবি করত। তবে সময়ের সাথে সাথে তারা শান্তিপূর্ণ জীবনকে বেছে নিয়েছে। তাদের এই পরিবর্তনকে প্রশংসনীয় বলা যেতে পারে, কারণ তারা এখন নাবিক এবং জেলে হিসাবে পরিচিত। জলদস্যু থেকে সামুদ্রিক জিপসি, এটা যেন এক চমকপ্রদ পরিবর্তন। তাদের বসতি ছিল ভাসমান, যা তারা আজও রক্ষা করে যাচ্ছে। মালয়েশিয়া এবং ফিলিপাইনের কিছু দ্বীপপুঞ্জে তারা তাদের ঐতিহ্য এখনো অনুসরণ করছে। মাছ শিকার করে তারা এখনো জীবনযাপন করছে। বাজাওদের মাছ বিক্রি করার পদ্ধতি বেশ আকর্ষণীয়। তারা মাছ শিকার করার পর ঐতিহ্য অনুযায়ী বাজারে এসেই বিক্রি করে। তাদের মাছ বিক্রি করার পদ্ধতিতে কোনো ধরনের ঝামেলা নেই, সবকিছু সহজ এবং সাবলীল। মাছ ধরার পর তারা মাছের দাম একে অপরের সাথে আলোচনা করেই ঠিক করে। বাজারে মাছ বিক্রি করা শুধুমাত্র একটা কাজই না, এটা যেন তাদের কাছে এক ধরনের সামাজিক মিলন মেলা, যেখানে তারা একে অপরকে সম্মান দেখিয়ে কাজ করে। এমনকি প্রযুক্তি ব্যবহার করে এখন মাছের দাম নির্ধারণ করা হয়। তবুও ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণে তাদের বাজার চলছে। ফিলিপাইনের সুল দ্বীপপুঞ্জে বাজাওরা এক চমৎকার ভাসমান শহর তৈরি করেছে, যেটা দক্ষিণের ভেনিস নামে পরিচিত। এখানে সমুদ্রের ওপর ভাসমান বাড়ি এবং চারপাশে নৌকা রয়েছে। এই শহরটা এক অনন্য দৃশ্য উপস্থাপন করেছে। বর্তমানে এখানে পাঁচ লাখের বেশি মানুষ বসবাস করছে এবং যার নিরানব্বই পার্সেন্টই মুসলিম। এই অঞ্চলের মানুষরা এখন শান্তিপূর্ণ জীবনযাপন করছে এবং তাদের ঐতিহ্য আর সংস্কৃতির সাথে আধুনিকতা মিশিয়ে জীবনযাপন করছে। সেই সাথে আধুনিক প্রযুক্তিও তাদের জীবনকে সহজ করে দিয়েছে। ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করে তারা। পুরো বিশ্বের সাথে তারা সংযুক্ত থাকে। এটা তাদের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে, যেখানে তারা সহজে যোগাযোগ করতে পারে এবং কি তথ্য আদান প্রদান করতে পারে। তবুও এখনো তাদের জীবনযাত্রা সমুদ্রের সাথে মিশে রয়েছে।